ও আল্লাহ, গুনাহ খাতাও মাফ করাইতে পারি না। আয় আল্লাহ, তুমি যদি মৃত্যু দাও, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই আল্লাহ। ও আল্লাহ, তুমি আমাকে আর একটু হায়াত দাও, যাতে করে তোমার ইবাদত ভালো মতো করতে পারি, গুনাহের জন্য তওবা করতে পারি। আল্লাহ, একটা সুযোগ দাও। আল্লাহ, তুমি ছাড়া বাঁচানোর কেউ নাই। আল্লাহ, তুমি আমাকে এই সমুদ্রের মাঝখান থেকে বাঁচাইয়া দাও। এইভাবে অনুনয় বিনয় করিয়া যখন ওই মালিকের দরবারে কান্না করতেছেন, আল্লাহ তাআলার কুদরতি অন্তরে বড় মায়া লাগিয়া গেল। আল্লাহ সমুদ্রের পানিকে ডাক দিয়ে বললেন, এ পানি, আমার কাজী আবু বকরকে তুমি কিনারে পৌঁছাইয়া দাও। এইবার সমুদ্রের পানি, তিনি যে কাঠের উপরে ছিলেন ওই কাঠ সহ তাকে আস্তে আস্তে করে কিনারায় পৌঁছাই দিল। কাজী আবু বকর তিনি যখন সমুদ্রের পাড়ে গিয়ে একটা সন্দ্বীপের ভিতর উঠলেন, কোনো ঘর বাড়ি নাই। তিনি হাঁটতেছেন হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে যে দেখতেছেন আল্লাহর ঘর মসজিদ দেখা যায়। কাউকে চেনে না কোথায় যে উঠবে। তিনি যে মসজিদে উঠলেন, ওঠার পর তিনি মসজিদে বয়ে কোরআন তেলাওয়াত করতেছেন, মধুর সুরে কোরআন তেলাওয়াত। আল্লাহর কালাম যে যত কণ্ঠ লাগাইয়া পড়বে, যে যত সুর দিয়া পড়বে, ততই মজা লাগবে। কাজী আবু বকর তিনি মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছেন। হঠাৎ তিনি তাকাই দেখলেন মসজিদের চারপাশে লোকজন বের হয়ে গিয়েছেন। আমার মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন, মক্কার কাফের বেঈমানেরা নবীর মধুর সুরের কোরআন তেলাওয়াত শোনার জন্য তার হুজরার চারপাশে জড়ো হইয়া যাইত। এমন সুন্দর করে কোরআন তেলাওয়াত করত আমার মায়ার নবী। কাজী আবু বকর সুন্দর করে কোরআন তেলাওয়াত করলেন। তাকাই দেখলেন যে মানুষগুলো মসজিদের পাশে জড়ো হয়ে গিয়েছেন।
মাখরাজা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, রে গোলাম, আমি আল্লাহকে যদি ভয় করো, আমি আল্লাহ তোমার জন্য পথ খুলে দেব। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করিয়া দেব, বান্দা তুমি ধারণাও করতে পারবা না। এজন্য রে আল্লাহর গোলাম, আমরা যদি ওই মালিককে ভয় করার মতো করতে পারি, আল্লাহ আমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেবে, রিজিকের টেনশন আমাদের থেকে দূর করিয়া দেবে। তবে আল্লাহকে ভয় করার মতো করতে হবে। বাস্তব একটা প্রমাণ দিয়ে যাই রে মুসলমান, মক্কার জমিনে কাজী আবু বকর হজ করতে গিয়েছেন। তিনি হজ করতেছেন, যুবক মানুষ, কিন্তু 2-3 দিন ধরে তিনি উপাস, খানা নাই, পকেটে টাকা নাই, খানা কিনে খাইবে কি দিয়া। কিন্তু যুবক মানুষ হজ করতেছে আর মক্কার জমিনে ঘুরতেছে, আল্লাহর দরবারে কান্না করে আর বলে, রে মালিক, তুমি আমাকে রিজিকের ফয়সালা করে দাও, তুমি আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করিয়া দাও। তিনি আল্লাহর সাথে কান্নাকাটি করতেছেন, কিন্তু কারো কাছে হাত পাতে না, তিনি লজ্জা পান। খাঁটি আল্লাহর বান্দা যারা আছে সব কিছু ওই মালিকের দরবারে চায়, কোনো মানুষের কাছে হাত পাতে না। আবু বকর আল্লাহর দরবারে বলতেছেন, কিন্তু মানুষের কাছে হাত পাতে না। হঠাৎ একদিন তিনি তার তাঁবুর ভিতর থেকে বের হলেন, হাঁটতেছেন, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না। মক্কার অলিতে গলিতে হাঁটতেছেন, হঠাৎ করে তাকাই দেখেন একটা থলে দেখা যায়। কাজী আবু বকর ওই থলেটা হাতে নিল, দেখতেছেন ওই থলের ভিতরে একটা গলার হার দেখা যায়, আর ওই থলেটা একটা রেশমি কাপড় দিয়ে পেঁচানো। কাজী আবু বকর তিনি ওই থলেটা নিয়ে তার বাসায় চলে গেলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, দামি একটি হার যদি আমি রাস্তায় ফালাইয়া রাখি, তাহলে অন্য কেউ নিয়ে যাবে। এই জন্য ওই দামি হারটা তিনি নিয়ে বাসায় চলে গেলেন। যাওয়ার পর তিনি এইবার চিন্তা করতেছেন, মালিক এত দামি একটা হার মালিককে কোথায় পাই? আমি যদি ওই জায়গায় রাখি আসতাম তাহলে হয়তো তার মালিকের ক্ষতি হতো, অন্য কেউ নিয়ে যেত। ও আল্লাহ, তুমি এই মালিককে মিলাইয়া দাও, আমি এই হার চাই না, আমি তার মালিকের কাছে এই হারটা ফিরাই দিতে চাই। কাজী আবু বকর তিনি ঘরের ভিতর বসে শুনতেছে কান্নার আওয়াজ। একটা মুরব্বী লোক তিনি মক্কার অলিতে গলিতে কান্না করতেছে আর জানি কি বলতেছে। আবু বকর তার রুম থেকে বের হলেন, গিয়ে দেখতেছেন মুরব্বী লোক কান্না করতেছে, বুজুর্গ লোক, পাগড়ি পেঁচানো মাথায়, সাদা দাড়ি, চেহারার ভিতরে নূর চমকাইতেছে। কেন কান্না করেন বাবা? মুরব্বী লোক ডাক দিয়ে বলতেছে, বাবা, আমি মক্কা আসার পর আমার আদরের কন্যার জন্য একটি দামি হার ক্রয় করেছিলাম, ঘটনাক্রমে আমার হারটা পড়ে গিয়েছে, অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাইলাম না, কোথায় যে হারটা পড়ে গিয়েছে। এইবার আমি আমার মেয়েকে কি নিয়ে দেব এত দামি হার, এই জন্য আমি কান্না করতেছি। কাজী আবু বকর ওই মুরব্বীর হাতটা ধরে তার বাসায় চলে গেলেন, নিয়ে বাসায় বসাইলেন, পানি পান করাইলেন, কারণ বাসার ভিতরে কোনো খানা নাই, মেহমানদারি করানো সুন্নাত, এই জন্য তিনি এক গ্লাস পানি দিয়ে তাকে মেহমানদারি করাইল। এইবার আবু বকর বলতেছেন, মুরব্বী বাবা, আপনি বলুন, আপনার হারের বর্ণনা দেন, কিরকম আপনার হার ছিল, কি কাপড় দিয়ে পেঁচানো ছিল? ওই বৃদ্ধ লোক ডাক দিয়ে বলতেছেন, আমার হারটা অনেক দামি হার, রেশমি কাপড় দিয়ে পেঁচানো ছিল। কাজী আবু বকর তিনি বুঝতে পারলেন এই লোকটি সত্যি কথা বলেছেন, আসলে এই হারটা তার। এইবার কাজী আবু বকর তিনি হারের থলেটা নিয়ে মুরব্বীর হাতে দিয়ে দিল। বলতেছেন, এই আপনার হার আমি পেয়েছি, আমি নিয়ে এসেছি এই জন্য যে মালিককে পাইলে তাকে দিয়ে দেব। মুরব্বী ডাক দিয়ে বলতেছেন, বাবা, আমি বলছিলাম যে আমার এই হারটা পেয়ে দেবে আমি তাকে 100 মুদ্রা হাদিয়া দেব, এই নাও তোমার 100 মুদ্রা। কাজী আবু বকর ডাক দিয়ে বলতেছে, বাবা, আমি আপনার হাদিয়া চাই না, কারণ আমি তো আপনার কোনো কাজ করে দেই না, আপনার কাছ থেকে হাদিয়া নেব কেন? এটা তো আপনার আমানত, আপনার কাছে পৌঁছে দিয়েছি, এর জন্য আমি কোনো হাদিয়া চাই না। লোকটি অনেক জোরাজুরি করলো, কাজী আবু বকর নিতে চায় না। লোকটি তারপরও অনেক জোরাজুরি করে আবু বকরকে দিতে পারে নাই। কাজী আবু বকর ডাক দিয়ে বলতেছে, মুরব্বী শুনুন, এই দুনিয়ার জমিনে আমি পুরস্কার চাই না, আমার আল্লাহ এর পুরস্কার কিয়ামতের ময়দানে দেবে, আমি সেই কিয়ামতের ময়দানের পুরস্কার নিতে চাই। মুরব্বী লোক অনেকক্ষণ চেষ্টা করার পরও দিতে পারে নাই, দুই চোখের পানি ফালাইয়া বিদায় নিল। এইবার কাজী আবু বকর হজ শেষ করে নিজের দেশে রওনা হয়েছেন, ট্রলারে করে নিজের দেশে সমুদ্র পথে যাইতেছেন। অনেক লোক তার সাথে ছিল। আল্লাহ তাআলার কি পরীক্ষা, হঠাৎ করে সমুদ্রের মাঝখানে তুফান শুরু হয়ে গেল, কঠিন তুফান। এমন তুফান, তুফানের কারণে তাদের ট্রলার ভেঙ্গে চুরে তছনছ হয়ে গেল। আবু বকর তিনি একটি কাঠ ধরে রইলেন, তাকাই দেখতেছেন মানুষগুলো তলাইয়া তলাইয়া মৃত্যুবরণ করতেছেন। তিনি আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, তোমার ইবাদত ভালো মতো করতে পারি নাই রে মালিক, ও আল্লাহ, গুনাহ খাতাও মাফ করাইতে পারি নাই। আয় আল্লাহ, তুমি যদি মৃত্যু দাও জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই আল্লাহ। ও আল্লাহ, তুমি আমাকে আর একটু হায়াত দাও, যাতে করে তোমার ইবাদত ভালো মতো করতে পারি, গুনাহের জন্য তওবা করতে পারি। আল্লাহ একটা সুযোগ দাও। আল্লাহ তুমি ছাড়া বাঁচানোর কেউ নাই। আল্লাহ তুমি আমাকে এই সমুদ্রের মাঝখান থেকে বাঁচাইয়া দাও। এইভাবে অনুনয় বিনয় করিয়া যখন ওই মালিকের দরবারে কান্না করতেছেন, আল্লাহ তাআলার কুদরতি অন্তরে বড় মায়া লাগিয়া গেল। আল্লাহ সমুদ্রের পানিকে ডাক দিয়ে বললেন, এ পানি, আমার কাজী আবু বকরকে তুমি কিনারে পৌঁছাইয়া দাও। এইবার সমুদ্রের পানি তিনি যে কাঠের উপরে ছিলেন ওই কাঠ সহ তাকে আস্তে আস্তে করে কিনারায় পৌঁছাই দিল। কাজী আবু বকর তিনি যখন সমুদ্রের পাড়ে গিয়ে একটা সন্দ্বীপের ভিতর উঠলেন, কোনো ঘর বাড়ি নাই। তিনি হাঁটতেছেন হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে যে দেখতেছেন আল্লাহর ঘর মসজিদ দেখা যায়। কাউকে চেনে না কোথায় যে উঠবে। তিনি যে মসজিদে উঠলেন, ওঠার পর তিনি মসজিদে বয়ে কোরআন তেলাওয়াত করতেছেন, মধুর সুরে কোরআন তেলাওয়াত। আল্লাহর কালাম যে যত কণ্ঠ লাগাইয়া পড়বে, যে যত সুর দিয়া পড়বে, ততই মজা লাগবে। কাজী আবু বকর তিনি মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছেন। হঠাৎ তিনি তাকাই দেখলেন মসজিদের চারপাশে লোকজন বের হয়ে গিয়েছেন। আমার মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন, মক্কার কাফের বেঈমানেরা নবীর মধুর সুরের কোরআন তেলাওয়াত শোনার জন্য তার হুজরার চারপাশে জড়ো হইয়া যাইত। এমন সুন্দর করে কোরআন তেলাওয়াত করত আমার মায়ার নবী। কাজী আবু বকর সুন্দর করে কোরআন তেলাওয়াত করলেন। তাকাই দেখলেন যে মানুষগুলো মসজিদের পাশে জড়ো হয়ে গিয়েছেন। এইবার লোকজন ডাক দিয়ে বলতেছেন, হুজুর কোথা থেকে আসলেন? তিনি সমস্ত ঘটনা তাদের কাছে বললেন। লোকেরা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমাদের খতিব সাহেব কয়েকদিন আগে মৃত্যুবরণ করেছেন, মসজিদের কোনো ইমাম নাই, আপনি যদি থাকেন তাহলে আমরা আপনাকে রাখব। এইবার কাজী আবু বকর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, অনচিন জায়গায় এসে আল্লাহ তাআলা থাকার ব্যবস্থা করে দিয়েছে। তিনি থাকতেছেন, মানুষদেরকে কোরআন শিখাইতেছেন। তার হাতের লেখা অনেক সুন্দর ছিল, বাচ্চাদেরকে হাতের লেখা শিখাইতেছেন। তার সুন্দর ব্যবহার দেখা মানুষগুলো তার জন্য বড় পাগল, কারণ তার ব্যবহার ছিল নবীওয়ালা ব্যবহার, তার চরিত্র ছিল নবীওয়ালা চরিত্র, যেই কারণে মানুষজন তার জন্য পাগল ছিল। কেউ হাদিয়া নিয়ে আসে, কেউ টাকা নিয়ে আসে, কেউ আবার তার পাশে এসে বৈশা থাকে, তার মুখ থেকে মণিমুক্তার বাণী শোনে। কাজী আবু বকর ওই এলাকার ভিতরে প্রসিদ্ধ হয়ে গেল, তার নাম এলাকার ভিতরে ছড়িয়ে গিয়েছে। অনেকদিন যাওয়ার পর লোকেরা ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমরা জানি আপনি বিবাহ করেন নাই, আপনার আগে যে আমাদের ইমাম সাহেব ছিল তার একজন কন্যা সন্তান আছে, অনেক দিনদার, পর্দাশীল, আবেদা, অনেক সুন্দরী। তবে আমরা পুরুষেরা কেউ আজও পর্যন্ত তাকে দেখি নাই, আমাদের স্ত্রীরা দেখেছেন। আপনি যদি রাজি হন তাহলে আপনার সাথে তার বিবাহ দেব। কাজী আবু বকর কোনো কথা বললেন না, তিনি চলে গেলেন। রাত্রিবেলা ইস্তেখারা করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, ওই মেয়ে যদি আমার জন্য কল্যাণ হয় তাহলে আমার ব্যবস্থা করিয়া দাও, আর যদি অকল্যাণ হয় তাহলে ব্যবস্থা করিও না। ইস্তেখারার মাধ্যমে তিনি জানতে পারলেন যে আল্লাহ তাআলা তাকে অর্ডার দিয়েছেন, যাও বিবাহ করো। কাজী আবু বকর বিবাহের জন্য রাজি হয়ে গেলেন। এইবার লোকজন বিবাহের আয়োজন করতেছেন। বিবাহ যখন কমপ্লিট হয়ে গেল, কাজী আবু বকর যখন বাসর ঘরে চলে গেলেন, যাওয়ার পর এইবার তার স্ত্রী তাকাই দেখতেছেন তার স্বামী তার চেহারার দিকে না তাকাইয়া তার গলার ভিতরে যে একটা হার ছিল ওই হারের দিকে তাকাই রইছে। স্ত্রী মনে মনে চিন্তা করলো, শুনলাম সে নাকি অনেক দিনদারি, অনেক নেককার, অনেক ইবাদতওয়ালা, কিন্তু এখন দেখতেছি সে দুনিয়াদার লোভী। সে আমার দিকে না তাকাইয়া সে আমার গলার হারের দিকে তাকাই রইছে। স্ত্রী মনে মনে এটা চিন্তা করতেছে। কাজী আবু বকর ডাক দিয়ে বলতেছে, স্ত্রী আমার, আমি জানি তুমি মনে মনে এইটাই ধারণা করতেছো যে আমার মতো একটা চাঁদের মতো স্ত্রী রেখে তিনি আমার হারের দিকে কেন তাকাই রয়েছেন। কাজী আবু বকর ডাক দিয়ে বলতেছেন, কি আশ্চর্য কারবার, তোমার গলার ভিতরে যে হারটা দেখতেছি, এই হারের পিছনে বড় একটি কাহিনী আছে। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, সেই কাহিনী কি শোনান? তখন আবু বকর ডাক দিয়ে বলতেছে, স্ত্রী আমার শোনো, আমি মক্কায় যখন হজ করতে গিয়েছিলাম, ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে মক্কার অলিতে গলিতে ঘুরতেছিলাম। এমন সময় তোমার ওই গলার হারটা আমি পেয়েছি। পাওয়ার পর আমি যখন ঘরের ভিতর নিয়ে গেলাম, নেওয়ার পর এক বুজুর্গ লোক দেখতেছি তিনি কান্না করতেছেন এই হারটির জন্য যে তিনি তার মেয়ের জন্য কিনেছেন। কিন্তু কি আশ্চর্য ঘটনা, সেই হার আমি তোমার গলায় দেখতেছি, ব্যাপার বুঝতে পারলাম না। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার শুনো, আমার বাবা আপনার কথা বলেছেন যে এমন একটি যুবক আমার চোখে আজও পর্যন্ত বাজে নাই। হায় আল্লাহ, আমার বাবা প্রতিদিন আল্লাহর দরবারে কান্না করেছেন, আল্লাহ এই যুবকটাকে যদি আমি আর একবার পাইতাম তাহলে আমার আদরের কন্যাটা তার হাতে তুলে দিতাম। ও আল্লাহ, তুমি এই যুবকটাকে মিলাইয়া দাও, এই যুবকটার হাতে আমার কন্যাটাকে যেন উঠাই দিতে পারি। কিন্তু আমার বাবা কয়েকদিন আগে মৃত্যুবরণ হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহর কি কুদরত, আমার বাবার দোয়া কবুল করে আজকে আমার জন্য আপনার মতো একটা নেককার স্বামীর ব্যবস্থা করে দিয়েছে। এইবার কাজী আবু বকর ডাক দিয়ে বলতেছেন, স্ত্রী আমার শোনো, আমি ক্ষুধার জ্বালায় তোমার ওই গলার হারকে পারলে বিক্রি করতে পারতাম, কিন্তু আল্লাহর ভয় আমি সেই কাজটা করিনি, তোমার বাবার কাছে ফিরিয়ে দিয়েছি। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহকে ভয় করার কারণে শুধু সেই হাড়টি দেয় নাই, বরং হাড়ের মালিককেও আমাকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহকে যদি ভয় করার মতো আমরা করতে পারি, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন বান্দা, তুমি ধারণাও করতে পারবা না।